ওয়াও, এক এক করে কিন্তু লাইট জ্বলছে। আমরা দেখছি এখানে নীল লাইট জ্বলছে, আকাশি কালার লাইট জ্বলছে, লাল লাইট জ্বলছে, হলুদ লাইট জ্বলছে। এই লাইটগুলো কেন জ্বললো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আছি আমি, এবং আমার সাথে আছে আরও দুই তরুণ যারা কিনা এই ডিভাইসের নির্মাতা, এই ডিভাইসের উদ্ভাবক। তারা কেন এই ডিভাইসটি তৈরি করলো আমরা সেই বিষয়ে তাদের সাথে আজকে কথা বলবো এবং আপনাদেরকে বিষয়টি জানাবো। যদি বলতেন যে এই ডিভাইসটি, এটি কি ধরনের ডিভাইস?
এটা হচ্ছে স্মার্ট হোম কন্ট্রোলার ডিভাইস।
এটি কি কাজ করবে?
এটা দিয়ে আপনি ঘরের যেখান থেকে হোক আপনি রিমোট দিয়ে আপনার সকল লোড কন্ট্রোল করতে পারবেন। তারপরে ঘরের বাইর থেকেও চাইলে পারবেন মোবাইলের অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা, এটি কতদিনের প্রচেষ্টায় আপনারা এটি নির্মাণ করেছেন?
এটি আজকে আমরা 3 দিনের প্রচেষ্টায় আমরা তৈরি করছি।
এটি নির্মাণে কত টাকা খরচ হয়েছে?
এই প্রায় 2000 টাকার মতো গেছে।
এটি তৈরিতে আপনাদের ব্যয় হয়েছে 2000 টাকা।
জি।
এবং এটি কি এখনো পূর্ণাঙ্গ হয়েছে নাকি আরও এটার আপডেট হবে?
এটাকে আরো আপডেট করবো আমরা, সফটওয়্যারের সাথে কানেক্ট করব যাতে ঘরের বাইরে গেলেও যেখান থেকে হোক আপনি ফোনের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন।
সেই পর্যন্ত এটি নির্মাণে খরচ কত হতে পারে?
সে পর্যন্ত টোটাল 5000 টাকার মতো।
টোটাল 5000 টাকা খরচ হতে পারে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পাশে আরেকজন আছে, উনিও এটার উদ্ভাবক। তো ওনার কাছে একটু জানবো যে এই যে ডিভাইসটি, মানে এটি কিভাবে আপনি ঘরটা কন্ট্রোল করতে পারবেন?
আমার বন্ধু প্রথমেই বলছে যে এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার ডিভাইস। তো সেক্ষেত্রে হয় কি যে আমরা নানান ব্যস্ততায় বা ভুলে আমরা অনেক সময় যে ঘরের ফ্যান, লাইট, এসি যা আছে যা থাকে আর কি ইলেকট্রনিক ডিভাইস, আমরা ওগুলা অফ না করে আমরা বের হয়ে যাই। তো এক্ষেত্রে পরিত্রাণের জন্য এই প্রযুক্তি, এই ডিভাইসটা, এই রিমোট কন্ট্রোলার জিনিসটা আমাদের তৈরি করা আর কি। এটা হচ্ছে কি, এটা আপনার ব্লুটুথ দিয়েও একটা কাজ করা যাবে। এটা আপনি যদি ভুলে যদি ঘর থেকে বের হয়ে যান, ফ্যান, লাইট বা লাইট অফ না করে, তখন আপনি ওই ফোন থেকে ওইটা অফ করতে পারবেন। আপনাকে আর বাসা আসা লাগবে না, সুইচ দিয়ে আর অফ করা লাগবে না। এটা ওয়াইফাই সিস্টেমে কাজ করবে।
দর্শক, আসলে ওনারা বলছিলেন যে এটি একটি অত্যাধুনিক ডিভাইস, যেটি কিনা স্মার্ট ইলেকট্রিক্যাল হোম কন্ট্রোলার। অর্থাৎ আপনি যখন বাইরে যাবেন, আপনি যখন ভুলক্রমে ঘরের এসি, ফ্রিজ অথবা ইলেকট্রিক্যাল যে ডিভাইসগুলো সেগুলো যদি ছেড়ে যান, আপনি বাইরে গেলেও, ভুলক্রমে গেলেও কিন্তু সেটি আপনি বাইরে থেকে সেটি কন্ট্রোল করে অফ করে দিতে পারবেন। এতে করে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। দর্শক, আমি আরেকটা বিষয় একটু বলে রাখি যে ইতিমধ্যেই কিন্তু এই ধরনের তরুণরাই কিন্তু এখন দেশকে এইভাবে ডিভাইস, নতুন নতুন ডিভাইস তৈরি করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং তারই একটি প্রমাণ ছিল, আমরা ইতিমধ্যেই জেনেছি যে চট্টগ্রামের বাঁশখালীর একটি যুবক, 26 বছরের একজন যুবক, যার নাম আশির, সে কিন্তু বিমান তৈরি করে এবং বিভিন্ন ধরনের ড্রোন এবং অত্যাধুনিক বিমান তৈরি করে কিন্তু সাড়া ফেলেছেন।
তারই প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা আরেকটি নতুন ডিভাইস তৈরি করতে দেখলাম যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের যুবকদের, তারা কিন্তু 3 দিনের প্রচেষ্টায় এই ডিভাইসটি তৈরি করেছে এবং এটির আরও আপডেট ভার্সন তারা নিয়ে আসবে, যাতে করে আপনি পূর্ণাঙ্গ যে ঘরের যে ইলেকট্রিক্যাল ডিভাইসগুলোর সুবিধা পাবেন। তো সেই পর্যন্ত আমরা এটি কিভাবে কাজ করে আমরা সেটিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে আপনাদেরকে বলে রাখি যে এই যে তরুণরাই কিন্তু, তরুণরা যদি আমরা একটু পৃষ্ঠপোষকতা দিতে পারি, তারা কিন্তু, তাদের কিন্তু মেধা আছে, তারা কিন্তু এই মেধা দিয়ে আমাদের দেশকে সমৃদ্ধ করতে পারবে এবং আমাদের দেশকে বিশ্বমঞ্চে পরিচিত করে দিতে পারবে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের যে স্মার্ট হোম কন্ট্রোলার ডিভাইস, সেটির বিস্তারিত। এই ধরনের আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো আমি। সে পর্যন্ত ভালো থাকুন, সাথেই থাকুন, সুস্থ থাকুন।